মুবদি ডাইনার্স, গতবার এসে এখানকার দম বিরিয়ানি চেখে দেখার পর এখানকার বাবুর্চিদের পাকা হাতের রান্নার টানে আবারও চলে আসলাম। তবে বিরিয়ানি নয়, এইবার আমরা ট্রাই করব এখানকার স্পেশাল ভুনা খিচুড়ি।
পরোটার নাস্তার ই আছে, ভাজি আছে, ডাল ভাজিও আছে এখানে।
যতক্ষণ না এটা ট্রাই করুম ততক্ষণ মনের মধ্যে একটা কিরকম জানি অনুভূতি লাগতেছে, কতক্ষণ এটা ট্রাই করুম। তো এই প্রতি প্লেট খিচুড়ির মূল্য হলো তিরিশ টাকা। এগুলোকে আপনারা সাধারণ পেঁয়াজ ভাবতে পারেন, কিন্তু আসলে এর মধ্যে একটু বিশেষত্ব আছে। সেটা হচ্ছে মানে বাইরে এগুলোকে অনিয়ন ভিনেগার বলা হয়, আমাদের এখানে বলা হয় পেঁয়াজের আচার, বাংলায় যেটাকে বলে।
আমি তো জানতাম এটা পেঁয়াজের আচার মানে চিকন চিকন করা হয়, তো এটা যে মোটা আজকে আমার কাছে অদ্ভুত লাগতেছিল, কাঁচা।
তো একটু কাঁচা কাঁচা টাইপের লাগতেছে, তো ট্রাই করে দেখো স্বাদটা কিরকম।
আচ্ছা তাহলে আমি, আচ্ছা দাঁড়াও, হুম, মজা, আসলে মজা এটা। আপনারাও খেয়ে টেস্ট করবেন।
আসলেই বিসমিল্লাহ।
জি, কোনো ঝাঁজ নাই গাছ, যে আপনি কাঁচা পেঁয়াজ খেলে যে একটা ঝাঁজ আছে মুখে গন্ধ পায়, এটা তা না, এটা আসলে মজা।
হুম। তো এখানকার প্রথম যে স্পেশাল শাহি বিরিয়ানিটা টেস্ট করছিলাম, তো এরপরে আমাদের এখানকার বাবুর্চিদের হাতের অসাধারণ অতুলনীয় হাতের রান্নার যে খিচুড়িটা ট্রাই করার জন্য অনেক আগ্রহে বসেছিলাম। তো আজকেই হলো সেই দিন।